প্রশ্ন হলো what is the meaning of ambulance? প্রশ্ন হলো, উত্তর হলো আপনি মনে করবেন ও অ্যাম্বুলেন্স মানে তো অ্যাম্বুলেন্স, এটার আবার অর্থ হয় নাকি? আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। একটা শব্দ আছে অ্যাম্বুলেন্স, অর্থ একটা হয়, অর্থটা হলো আমরা সাধারণত লিখি ভ্রাম্যমাণ হাসপাতাল। এখন অ্যাম্বুলেন্স যদি ভ্রাম্যমাণ হাসপাতাল হয়, তার মানে এখানে আমার প্রশ্ন হলো এম্বুল শব্দটিকে যদি আমি মূল ধরি আর এই জায়গাটা হলো ANCE, এটা হলো সিমটমস অফ নাউন, তার মানে এটা হলো সাফিক্স। তার মানে অ্যাম্বুলেন্স না বলে আমি যদি বলি অ্যাম্বুল্যান্ট, দেখেন আমি সাধারণত লিখেছি অ্যাম্বুলেন্স বলতে আমি বলেছি আপনাকে ভ্রাম্যমাণ হাসপাতাল, এখন আমি লিখলাম অ্যাম্বুল্যান্ট। এখন আপনি অ্যাম্বুল্যান্ট অর্থ কী করবেন? অ্যাম্বুল্যান্ট অর্থ ANCE থাকলে সাধারণত ব্যক্তি কিংবা কর্তা বোঝায়। অ্যাম্বুল্যান্ট শব্দটিও ঠিক তেমনি যেই ভ্রাম্যমাণ কোনো কিছু বোঝাবে, তার মানে এখানে এটার শব্দ হতে তার মানে আমি লিখতে পারি ভ্রাম্যমাণ। এখন কথা হলো তাহলে অ্যাম্বুলেট, আমি যদি লিখি অ্যাম্বুলেট, তখন আপনি কি দেবেন? তখন এই যে এই জিনিসটা আমরা পেয়েছি শব্দে ATE, এটা থাকলে সিমটমস অফ ভার্ব, তার মানে অ্যাম্বুলেট শব্দটির অর্থ এখন আমরা করব উপর নিচ করা, কিংবা আমি বলতে পারি এটা হল দেয়া। আচ্ছা, এখন যাই অর্থ হোক অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেট, অ্যাম্বুল্যান্ট, মজার ব্যাপার হলো আমি যদি বলি প্রি অ্যাম্বুলেট বা প্রিঅ্যাম্বল এই শব্দগুলি বলি তাহলে কি একই ধাতু থেকে আসবে কিনা প্রশ্ন। আরেকটা শব্দ আছে অ্যাম্বুলেশন। অ্যাম্বুলেশন অর্থ কি? ঠিক এভাবে অ্যাম্বুলেশন অর্থ হলো, ঠিক তেমনি অ্যাম্বুলেশন অর্থ হলো পদযাত্রা। ঠিক আছে, অ্যাম্বুলেন্স, অ্যাম্বুল্যান্ট, অ্যাম্বুলেট কিংবা অ্যাম্বুলেশন ঠিক একইভাবে ভ্রাম্যমান মুভিং কোনো কিছু বোঝায়। ঠিক তেমনি অ্যাম্বুলেশন শব্দটির মূলত আমি যদি বলি অ্যাম্বল, মূলত এই অ্যাম্বুল থেকে এসেছে। আপনি অর্থ করবেন সচ্ছল গতি। ঠিক তেমনি আমি এম্বুল না বলে আমি যদি বলি এই প্রি অ্যাম্বল, তখন আপনি এটার অর্থ প্রিঅ্যাম্বল বললে আপনি বলবেন সাধারণত আমাদের বাংলাদেশের বইগুলি কিংবা বিদেশি কোনো বইয়ের শুরুতে লেখা থাকে প্রিঅ্যাম্বল, অর্থ বাংলায় আমরা যেটাকে বলি প্রস্তাবনা, কিংবা বাংলায় এটা আমরা যেটাকে বলি ভূমিকা। এখন এইখান থেকে আমরা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুল্যান্ট, অ্যাম্বুলেট, অ্যাম্বুলেশন, প্রিঅ্যাম্বল, এই অ্যাম্বল এই শব্দগুলি ছাড়া আমরা আরেকটা শব্দ বানাতে পারি, কিংবা এখান থেকে আরেকটা শব্দ হতে পারে অ্যাম্বুলেটরি। এর অর্থ আমরা সাধারণত লিখি ভ্রমণ সংক্রান্ত। তার মানে দেখেন মুভিং একটা কোনো কিছু বুঝাচ্ছে, আরও কিছু বুঝাই কিনা একটু দেখি।
দেখেন ইংরেজিতে একটা রোগ আছে, এই রোগটাকে বলে ইনসমনিয়া। ইনসমনিয়া বললে সাধারণত বোঝায় যে মানুষটি ঘুমাতে পারে না কিংবা ঘুম আসে না এমন মানুষকে ইনসমনিয়া রোগে আক্রান্ত বলে। এখন এই শব্দটিকে আমরা একটু বিশ্লেষণ করব। ইন থাকলে মূলত এখানে নট বুঝায়, তার মানে নট বুঝাইলে আমরা বাংলা ব্যাকরণের নিয়ম অনুযায়ী অ বা কিংবা নি দিয়ে লিখতে পারি। সম এই ধাতুটা নিয়ে আমরা একটা ক্লাস করব, এখানে ঘুম অর্থ দেয়। এখন কথা হলো সাধারণত আমাদের বাংলা শব্দে একটা শব্দ আছে নির্ঘুম, যার রোগ হলো ঘুম আসে না তাকে নির্ঘুম বলে। তার মানে ইনসমনিয়া বললে আপনি নির্ঘুম বুঝবেন। এখন আমি এই সম শব্দটা এনেছি কেন? দেখেন আমি যদি বলি এস, এই সম লেখার পরে যদি আমি অ্যাম্বুলেন্স লিখি, এই সম লেখার পরে যখন আমি অ্যাম্বুলেন্স লিখলাম, আপনি বলবেন অ্যাম্বুলেন্স মানেই হলো ভ্রমণের সাথে কিংবা পদযাত্রার সাথে সম্পৃক্ত। এখন আসি আমি যখন বলবো ঘুম, সম মানে কি ঘুম। এখন এই ঘুমের মধ্যে যখন অ্যাম্বুলেন্স কিংবা মুভিং হয়, তার মানে ঘটনা সত্য হয় কখন সমনাম্বিউলেন্স। এত বড় শব্দ দেখলে আমি যখন বিড়ম্বনায় পড়ে যাব, সমনাম্বিউলেন্স শব্দটির অর্থ তখন হলো আপনি ঘুমের মধ্যে হাঁটেন, তার মানে কি আসলেই হাঁটেন? হ্যাঁ হাঁটেন, এটাকে বাংলায় বলে স্বপ্ন। দেখেন কত সুন্দর করে আপনি সমনাম্বিউলেন্স দিয়ে বুঝলেন। ঠিক তেমনি আমি আরেকটা শব্দ লিখছি, অ্যাম্বুলেন্স রাখলাম, এরপরে আমি লিখলাম সার্কেল। দেখেন আমি যে কথাটা বলছি সমনাম্বিউলেন্স মানে স্বপ্ন, মূলত এই সম, ঘুম, অ্যাম্বুলেন্স এই জিনিসগুলো নিয়ে বলেছি। মূলত আমি আপনাকে যদি একটা শব্দ বলি সার্কেল, আপনি বলবেন ও একটা বৃত্তের কথা বলছেন। সার্কেল বললে আপনি বলবেন বৃত্ত, তার মানে সার্কেল লিখলে আমি এইভাবে লিখি সার্কেল। এই CLE নিয়ে মূলত কথা বলবো আলাদা। এই অ্যাম্বুলেন্স শব্দটাকে যদি আমি আবার লিখি অ্যাম্বুলেন্স, এখন কথা হলো এই অ্যাম্বুলেন্সকে আমি আলাদা লিখলাম, অ্যাম্বুলেন্সের সাথে যদি আমি আগে সার্কেল শব্দটা লিখি সার্কাম, দেখেন শব্দটা অনেক বড় হয়ে গেছে। এবার আপনি পড়বেন সার্কাম, সার্কাম অ্যাম্বুলেন্স, আবার লিখলি সার্কাম অ্যাম্বুলেন্স। এখন কথা হলো এই সার্কাম অ্যাম্বুলেন্স শব্দটা দেখলে অনেক বড়, এই সার্কাম অ্যাম্বুলেন্সের মাঝে আমি যে জিনিসটা পাই অ্যাম্বুলেন্সকে আলাদা করে পাই। What is the meaning of ambulance? আপনি বলবেন ভ্রাম্যমাণ হাসপাতাল কিংবা ভ্রমণ সংক্রান্ত উপর নিচ টহল দেয় এরকম। ঠিক তেমনি সার্কেল করে যদি টহল দেওয়া হয়, সার্কেল করে টহল দেওয়া হয়, সার্কেল করে ভ্রমণ করা হয়, হ্যাঁ এটা তো আসলেই হয়। কোথায় হয় এক্স্যাক্টলি? এই সার্কেল করে ভ্রমণ কিংবা সার্কাম অ্যাম্বুলেন্স শব্দটির অর্থ হলো তাওয়াফ করা। আপনি বুঝছেন যে দেখেন, চিন্তা করে দেখেন, পৃথিবীতে পবিত্র মক্কাতুল মুকাররমায় মানুষ যে তাওয়াফ করে, এ তাওয়াফের যে ঘটনাটা, এটার আপনি তাওয়াফের ভালো বাংলা কি করবেন কিংবা তাওয়াফের ভালো ইংরেজি আপনি কি বলবেন, তখন আপনি এই শব্দটির অর্থ করতে পারছেন না, কিংবা আপনি এই শব্দটির এক্স্যাক্টলি তাওয়াফ শব্দটি ইংরেজদেরকে বা আপনি ভিন্ন ভাষীদেরকে বুঝাতে পারছেন না, তখন আপনাকে যে শব্দটা ব্যবহার করা লাগবে এটা হলো সার্কাম অ্যাম্বুলেন্স। আপনি এখানে অ্যাম্বুলেন্স পাইছেন, এখানে সার্ক পাইছেন, তার মানে এই সার্ক করে অ্যাম্বুলেন্স করে এটাকে বলে সার্কাম অ্যাম্বুলেন্স। আপনি দেখেন ঘুমের মধ্যে অ্যাম্বুলেন্স করে, এটাকে স্বপ্ন বলে, সমনাম্বুলেন্স। ঠিক তেমনি আপনি এইভাবে মিলাতে পারবেন এবং শব্দগুলো মনে রাখতে পারবেন।